আসসালামু আলাইকুম আজকে গল্প বুদ্ধিমানের সাজা সুকুমার রায় আলিশাকারের মতো ওস্তাদ আর ধূর্ত নাপিত সে সময় মেলাই ভার ছিল বাগদাদের যত বড় বড়ো লোক তাকে দিয়ে খেউরি করাতেন গরিবকে সে গ্রাহ্যই করতো না একদিনে গরিব কাঠুরে ওই নাপিতের কাছে গাধা বোঝাই করে কাঠ বিক্রি করতে এলো আলিশাকাল কাঠুরেকে বলল তোমার গাধার পিঠে যত কাঠ আছে সব আমাকে দাও তোমাকে এক টাকা দেবো কাঠোর তাঁতেই রাজি হয়ে গাধার পিঠের কাঠ নামিয়ে দিল তখন নাপিত বলল সব কাঠ তো তাও গাধার পিঠের গদিটা কাঠের তৈরি ওটাও দিতে হবে কাঠোরে তো কিছুতেই রাজি হলো না কিন্তু নাপিত তার আপত্তি গ্রাহ্য না করে গদিটা জবরদস্তি করে কেড়ে নিল কাঠুরেকে এক টাকা দিয়ে বিদায় করে দিল কাঠুরে বেচারা আর কি করে সে গিয়ে খালিফের কাছে তার নালিশ জানালো খালিফ বললেন তুমি তো গাধার পিঠের সমস্ত কাঠ দিতে রাজি ছিলে তবে আর এখন আপত্তি করছো কেন কথা মতো তো কাজ হয়েছে তারপর কাঠুরের কানে ফিস ফিস করে কি জানি বললেন কাঠুরেও মুচকি হেসে জো হুকুম বলে সেলাম ঠুকে চলে গেল কিছুদিন বাদে কাঠোরে আবার নাপিতের কাছে এলো বলল নাপিত সাহেব আমি আর আমার সঙ্গীকে খিউরি করানোর জন্য তোমাকে দশ টাকা দেব তোমার মতো ওস্তাদের হাতে অনেক বেশি টাকা দিয়েও খিউরি হতে পারলে জন্ম সার্থক হয় তুমি কি রাজি আছো নাপিত তো খোসা মধ্যে ভুলে কাঠুরেকে চটপট কামিয়ে দিল তারপর তাকে বলল কই হে তোমার সঙ্গী কই ছুটে তাড়াতাড়ি তার গাধাটি এনে হাজির করলো বেজায় চটে গিয়ে দাঁত মুখ খিচিয়ে ঘুষি বাগিয়ে বলল এত বড় বেঁধুবি আমার সঙ্গে সুলতান খালিফ আগাবেগ যার হাতে খেউরি করার জন্য সর্বদাই খোসামত করে সে কিনা গাধাকে কামাবে এক্ষুনি তুমি বেরো এখান থেকে কাঠুরে নাপিতের কথায় কোনো উত্তর না দিয়ে শটান গিয়ে খলিফার কাছে হাজির খলিফা তার নালিশ শুনে আলিশা কালকে ডেকে পাঠালেন নাপিত এসেই হাত জড়ো করে বলল দোহাই ধর্মাবতার গাধাকে কি কখনো মানুষের সঙ্গী বলে ধরা যেতে পারে খলিফা বললেন তা না হতেও পারে কিন্তু গাধার পিঠের গদিও কি কখনো কাঠের বোঝার সঙ্গে ধরা যেতে পারে তুমি একথার জবাব দাও নাপিত তো একেবারে চুপ কিছুক্ষণ বাদে খালিফ বললেন আর দেরি কেন গাধাকে কামিয়ে ফেলো কথা মতো কাজ না করতে পারলে তার উচিত সাজার ব্যবস্থা হবে জানুই তো নাপিত বেচারা আর কী করে গাধাকে বেশ করে খুল বুলিয়ে কামাতে লাগল সে তামাশা দেখবার জন্য চারিদিকে ভিড় জমে গেল কামানো শেষ হতেই নাপিত অপমানে মাথা হেট করে বাড়ি পালালো কাঠুরেও ন্যাড়া গাধায় চড়ে নাচতে নাচতে বাড়ি পালালো আর আমাদের গল্পটাও আজকে শেষ হয়ে গেল নিয়ে আসবো নতুন একটি গল্প ততক্ষণ সাথে থাকুন ধন্যবাদ